আসসালামু আলাইকুম। P E S P M I S প্রাথমিক শিক্ষা উপবৃত্তি পোর্টালে লগ ইন, কোনো একটা ব্রাউজারে গিয়ে P S P M I S search করব। সার্চ করলে এরকম একটা অপশন চলে আসবে। তো আসলে এখানে যাব, যাওয়ার পরে দেখব কি সমস্যা হয় আর সমস্যাটা সমাধানের জন্য কি করতে হবে। তো এই যে this site can not provided secure connected, এটা লোড করতে গেলে এরকম মাঝে মাঝে সমস্যা হয়, লগ ইন করা যায় না। এজন্য কি করব দেখ। তো এখানে আসলে আইডি এবং পাসওয়ার্ড, তারপর ক্যাপচা দিয়ে লগ ইন করতে গেলে দেখি কেমন আসে। আমি আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করার চেষ্টা করতেছি। আমি আইডি পাসওয়ার্ড এবং এই জায়গায় ক্যাপচা দিতে হয়, এখানে যেটা লেখা থাকে এই ক্যাপচাটা এখানে দিতে হয়, E seven two A J দিয়ে আমি লগ ইন করার চেষ্টা করলাম। এই যে লগ ইন করতে গেলে এরকম লগ ইন হয় না। তাহলে এখন আমার কি করতে হবে, এই সমস্যাটা সমাধান করার জন্য আমার মানে পাসওয়ার্ডটা রিসেট দিতে হবে। পাসওয়ার্ড রিসেট দিতে হবে। সেটা পাসওয়ার্ড রিসেট দেওয়ার জন্য অবশ্যই আমার উপজেলা শিক্ষা অফিসারের কাছে যেতে হবে। তার কাছে গিয়ে তার কাছে গেলে সে আমার একটা নতুন করে তার আইডি দিয়ে পাসওয়ার্ড রিসেট করে দিতে পারবে, নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবে। তারপর আমি সেই পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করব। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।